এর আগের ভিডিওতে যখন আমি ডায়মন্ড পাখির বাচ্চাটাকে দেখাইছিলাম তখন অনেক ছোট ছিল বাচ্চাটা, এখন তো মোটামুটি বড় হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার বুলবুলি পাখির আপডেট দেব। যদিও বুলবুলি পাখির তেমন কোনো আপডেট নেই, বুলবুলি পাখি আগের থেকে কিছুটা বড় হয়ে গেছে। এখন এই বুলবুলি পাখির একটা নাম রাখতে হবে। কি নাম রাখতে পারি বলেন তো আপনারা? সবাই সবার পছন্দের নামটা বলে যান, যেই নামটা সব থেকে সুন্দর হবে সেই নামটাই আমার এই পাখিটার নাম রাখবো। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমার অন্য পোষা প্রাণীগুলোর আপডেট দেই। এই বাজরিগার পাখির বাচ্চাগুলা বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে খাঁচা থেকে সরিয়ে ফেলেছি। সরিয়ে ফেলার পরপরই আবার পাখিটা ডিম দিয়েছে, কিন্তু ডিম দেওয়ার পর আরেকটা সমস্যা দেখতে পেলাম, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। গতকালকেও পাখিটা সুস্থ ছিল, এখন আবার কি হলো বুঝতেছি না। এই যে দেখুন, পাখিটা ডিম দিয়ে বসে আছে। তিনটা ডিম দিয়েছে, কিন্তু এখন তো ডিমে তা দেওয়া বন্ধ করে দিয়েছে। এই পাখিটা এর আগে ছয়টা ডিম দিয়েছে, এর ভিতরে পাঁচটা ডিম থেকেই বাচ্চা ফুটেছে। এখন তো আর এই তিনটা ডিম থেকে বাচ্চা ফুটবে না, মনটাই খারাপ হয়ে গেল, কি আর করার। আপনারা অনেকেই জানেন আমার ডায়মন্ড পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে। আমি বলেছিলাম যে প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বাচ্চার আপডেট দেবো। এখন আপনাদেরকে সেই বাচ্চাটাই দেখাবো। তাহলে চলুন বাচ্চাটা একটু দেখাই। এর আগের ভিডিওতে যখন আমি ডায়মন্ড পাখির বাচ্চাটাকে দেখাইছিলাম তখন অনেক ছোট ছিল বাচ্চাটা, এখন তো মোটামুটি বড় হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন, মাশাআল্লাহ, বাচ্চাটা আগের থেকে অনেক বড় হয়ে গেছে, চোখও ফুটে গেছে। এই পাখি দুইটা ডিম দিয়েছে, এর ভিতরে একটা ডিম থেকে বাচ্চা ফুটেছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, বাচ্চাটাকে তো দেখানো হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেব। আমার পোষা চিনাস অনেকদিন হলো ডিম দিয়েছে, এখন ডিম থেকে বাচ্চা ফুটার কথা, ফুটছে কিনা একটু দেখি। কি তোমার ডিম থেকে বাচ্চা ফুটছে? হুম, বাচ্চা ফুটছে? বাচ্চা ফুটে না এখনো? হুম, দেখি সরো দেখি একটু। না, এখনো তো বাচ্চা ফুটে নাই। বাচ্চা ফুটে নাই কেন? হ্যাঁ দেখুন, আমাকে দেখে ডিম লুকিয়ে রাখে। এই পোষা চিনহাঁসটা যখনই ডিম নিয়ে উমে বসবে তখন থেকে খাবার একদমই খায় না, তাই আজকে এখানেই খাবার দেব। নাও খাবার খাও। যেহেতু আমার পোষা, এখানে এনে খাবার দিতে হয় সব সময়। দেখুন কি সুন্দরভাবে খাবার খায়। এই চীনা হাঁসটাকে শুধু চীনা হাঁসের ডিম দিয়ে বসায় না, এখানে কিছু দেশি হাঁসের ডিমও আছে, আপনাদেরকে দেখাই। এই যে এখানে অনেকগুলো দেশি হাঁসের ডিম আছে, দেখা যাক এই ডিম থেকে বাচ্চা ফুটে কিনা। তো ঠিক আছে, তোমার খাবার খাওয়া শেষ, আর খাবার খাওয়া লাগবে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।